আচ্ছা ফেরদৌস ভাই, দ্বিতীয়বার কি দেখবো আমরা?
জি, দ্বিতীয় পর্বে দেখাবো 100 তোতাপুরি দেখাবো, হরিয়ানা দেখাবো, শিরোহী দেখাবো, খুবই ভালো কোয়ালিটির ছাগল দেখাবো।
আচ্ছা আচ্ছা, মানে দ্বিতীয়বার তো সবগুলো প্রিয় ব্লাড লাইন নাকি?
জি জি, পিওর ব্লাড লাইন, দুই একটা যদি ক্রস থাকে হাই কোয়ালিটি ক্রস থাকবে, সেটা বলে দেবো আমরা।
মাশাআল্লাহ, হাই কোয়ালিটি ক্রস থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এমনও ছাগল আছে 3 লিটার দুধ হয়, এরকম ছাগলও দেখাবো আজকে।
এরকম ছাগল আছে মাশাআল্লাহ।
জি, হাই কোয়ালিটি অবশ্যই আছে।
শিওর গাভীন ছাগল আছে আজকে?
জি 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 আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক চলুন কোথাও দেখে তো না করে দ্বিতীয় পর্বে যাওয়া থাকি ভাই।
জি হ্যাঁ, শুরুতে এটা তোতা, ওই বেলচা তোতা, খুবই ভালো ব্যান্ডের একটা ছাগল।
দ্বিতীয় পর্ব শুরুতে এটা কোন জায়গায় ছাগল? তোতাপুরি। জি
হ্যাঁ, অনেক ভালো ব্যান্ড।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি,
দেখেন নিচের পাটি একদম নিচের পাটে বাড়ানো, উপরের পাটেরও বাঁকা হালকা।
বাঁকানো।
হ্যাঁ, সুন্দর কালারটাও অনেক সুন্দর আছে।
জি, মেয়ে ছাগল?
জি, মেয়ে ছাগল, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
এটা অলরেডি একবার বাচ্চা দিয়ে দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, কেবলমাত্র 2 মাস পার হলো।
আচ্ছা আচ্ছা, জি, কেবলমাত্র 2 মাস পার হয়েছে মাশাআল্লাহ, শুকায় গেছে।
জি জি, দুধটা তো একদম শুকিয়ে গেছে। হ্যাঁ, পালান টালান শুকিয়ে গেছে।
হাইট এবং লাইভ ওয়েটটা?
এটা হাইট আছে মোটামুটি 35 প্লাস আছে, 35 প্লাস।
জি জি,
লাইভ ওয়েট হবে মোটামুটি 50 কেজি প্রায়।
50 কেজি প্রায় বলা যায়।
জি, নতুন 6 দাঁত,
হাইট ভালো,
4 দাঁত ছিল, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত। ঠিক আছে, ধন্যবাদ।
জি, নতুন 6 দাঁত। খুবই সুন্দর ব্র্যান্ডের জিনিস।
হ্যাঁ, ব্যান্ডের এবং পাশাপাশি কালারটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো কালার।
দরদাম কেমন কি আসে ভাই?
দুই পাশে কিন্তু সেম কালার। হ্যাঁ, সেম কালার।
সেম কালার না?
এই যে এই পাশে আরো কালারটা আরো সুন্দর।
আচ্ছা আচ্ছা, একটু প্রিন্ট ভালো। জি, দরদাম কেমন কিনবেন ভাইয়া?
জি, প্রিন্ট আছে। এটা দাম পড়বে ভাই 52,000 টাকা দাম পড়বে, একদম 52,000।
আচ্ছা, একদম এক দর। আচ্ছা, একদম এক দর 52,000 টাকা। তো বিকাশ খরচ কেমন করছে?
এগুলা ব্যান্ডের ছোট বাচ্চা বেচা হয় 40-45 হাজার টাকা।
হ্যাঁ, অনায়াসে বিক্রি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু মা পাচ্ছেন।
খুবই ভালো ব্যান্ড এবং কালার খুবই সুন্দর।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও এই পর্যায়ে কিনে আসলেন বেশ বড় সড় সাইজের।
জি, বেশ বড়, মানে এটা আনকমন, অনেক বড় ছাগল।
জি ভাই জি, হরিয়ানা জাতের,
এটা হরিয়ানা জাত, হরিয়ানা, তবে এটা পাঞ্জাব হরিয়ানা বলা হয়, পাঞ্জাব হরিয়ানা।
পাঞ্জাব হরিয়ানা, যেটা হাইটটা বেশি হয়।
জি, অনেক হাইট, আমার দেখেন এক মাজা উচ্চতা।
আচ্ছা আচ্ছা, এ আপনার বুক পর্যন্ত চলে যাবে।
জি, এটা হাইট আছে 37 প্লাস, লাইভ ওয়েট হবে মোটামুটি 60 কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা, 60 কেজি প্লাস,
তবে ওর দুধের যে পালান, পালানেরও এটা হবে 6 কেজি।
মানে বর্তমানে যা আছে,
জি, দুধ হয় এখনো 2.5 লিটার দুধ হয়।
বর্তমানে রানিং দুধ হচ্ছে
জি, দুই বেলায় 2.5 লিটার দুধ হবে।
দুই বেলা। আচ্ছা আচ্ছা,
বাচ্চা ছিল, দুইটা বাচ্চা সেল করা হয়েছে 1,12,000।
জি ভাই জি,
দুই বাচ্চা সেল করে এখন রানিং দুধ হয় এখন মোটামুটি 2 লিটার 2.5 লিটার দুধ হয়।
রানিং দুধ হচ্ছে। জি
জি, পাঠা দেওয়া আছে মাত্র 36 দিন হলো পাঠা দেওয়া আছে, এটা 1 মাস 6 দিন।
জি জি জি, তবে অল্প সময় প্রজনন করানো হলে কিন্তু ছাগলটা হাই কোয়ালিটির, হ্যাঁ হাই গ্রেডের।
জি, পাঞ্জাব জাতের যেগুলো ছাগল সবচেয়ে বড় হয় ভাই।
জি ভাই জি, সবচেয়ে বড় হয়। জি,
পাঞ্জাব বিটল বলেন, হরিয়ানা বলেন, তোতা বলেন, সবচেয়ে বড় হয়।
এগুলো সচরাচর অনেক বড় হাইটের হয়,
এই যে দেখেন এক কানগুলা কত বড়, প্রায় এক হাত।
কান বড়। জি,
আর এটা কিন্তু নতুন 6 দাঁত ভাই। এই যে নতুন 6 দাঁত, 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত।
ধরেন তো দেখি, 6 দাঁত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আর পালানটা একটু দেখালে ভালো হতো।
ওলান দেখান যাবে?
এই যে দেখছেন
দেখা দিই। ওর ভাই টাঙ্কি তো বিশাল ভাই।
টাঙ্কি, মানে 2-2.5 লিটার দুধ গাভীরও হয় না, কত দেশি গাভীরও হয় না।
হ্যাঁ, ক্লিয়ার আছে।
দেখছেন এই যে, এই যে কি দাঁড় কি, আর একদম ক্লিয়ার, শুধু না দুধের পালান এটা।
জি জি, দুধের ছাগল, অসাধারণ কোয়ালিটি, দুইটা বানে ক্লিয়ার আছে, খুবই সুন্দর
হ্যাঁ?
দুধের বান। জি জি,
এটা দুধ পানায় নিলে শুধু চামড়া থাকে আর দুধের পালান অনেক বড় আর আনকমন, একদম আনকমন ছাগল, একদম আনকমন।
আচ্ছা আচ্ছা, যা চাচ্ছেন যে দুধের ছাগল নেবেন, এটা নিন, সবচেয়ে ভালো হবে, আনকমন কোয়ালিটির। ফেরদৌস ভাই দরদাম কেমন কি নেবেন?
জি, এটা দাম পড়বে ফিক্সড 62,000 টাকা পড়বে, 62,000।
ফিক্সড প্রাইস 62,000 টাকা।
জি জি
দরদাম করে অপশন না থাকলেও বিকাশ খরচ, ক্যারিং খরচ দিয়ে দিবেন।
জি, সব আমি দিয়ে দেবো খরচ।
ঠিক আছে ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল?
জি জি, এটা হরিয়ানা। হ্যাঁ, এটা আপনার 90% হরিয়ানা, 90%।
হরিয়ানা। আচ্ছা আচ্ছা, 90% হরিয়ানা, মাশাআল্লাহ।
যে খুবই ভালো কোয়ালিটি। হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি।
জি জি,
যে কান দেখেন, কান ফোল্ডিং সবকিছু।
কান ফোল্ডিং, জি, প্যাঁচ দিচ্ছে।
এই যে শিং কেবল প্যাচ দিচ্ছে। এটা নিউ অ্যাডাল্ট কিন্তু, হ্যাঁ নিউ অ্যাডাল্ট।
এত বছর নিয়ে বলেন কি?
এই যে দুই দাঁত ছিল, নতুন ভাঙছে আবার।
2 থেকে 4 হচ্ছে।
জি, চার হচ্ছে প্রথম প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, এখনো কমপ্লিট হয় না 4 দাঁত।
এগুলা ইন্ডিয়ান ছাগল যেগুলা দুই দাঁত চার দাঁতের নিচে প্রেগনেন্ট হয় না।
জি, প্রেগনেন্ট হয় না, জি সঠিক।
জি, আর বাংলায় যদি জন্ম হতো ওই ক্ষেত্রে আপনার দুই দাঁত বয়সে একবার বাচ্চা দিয়ে দেয়, যে হাইট কম হয়।
এবং সেগুলো হাইট কম হতো। আচ্ছা আচ্ছা ভাই, এটা বর্তমানে হাইট বা লাইভ কেমন আছে?
জি, এটা হয়তো প্রেগনেন্ট, তো প্রথম প্রেগনেন্ট, এটা মোটামুটি 2.5 মাস প্রেগনেন্ট, চার দাঁত বয়সে 2.5 মাস প্রেগনেন্ট।
জি জি ভাই, জি
এটা হাইট আছে 33 প্লাস হবে, লাইভ ওয়েট হবে 40 কেজি প্লাস হবে।
জি, 40 কেজি প্লাস, মাশাআল্লাহ।
অনেক সুন্দর, একদম তেল তেলা দেখার মতো ছাগলটা।
ছাগলটা আকর্ষণীয় কোয়ালিটি, শরীর চিকচিকে একবারে
হ্যাঁ? আর এই যে তলা ঢিল দিচ্ছে, বুঝছেন, এই যে অনেক সুন্দর, পালানটা অনেক সুন্দর, সব দিক দিয়ে ভালো রূপের ছাগল।
দিল দিচ্ছে। আচ্ছা এই যে ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, একদম স্কোয়ার, খুবই সুন্দর।
মানে এ টু জেড কিন্তু স্কোয়ার। হ্যাঁ ছাগলটার ভাই দরদাম কেমন কি আসবে?
এটা দাম পড়বে বড় ভাই, এটা 33,000 দাম পড়বে, 33,000।
দাম পড়বে 33,000 টাকা।
জি, এটা fixed price 33,000, বাচ্চার প্রাইস আর কি এগুলো।
দরদাম বলার সুযোগ দিবেন নাকি fixed price? Fixed price. আচ্ছা আচ্ছা, বাচ্চার দামে বড় ছাগল।
হ্যাঁ? জি জি, বড় ছাগল, খুব ভালো মানের ছাগল।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে একটা আনকমন করে ছাগল দেখা যাচ্ছে।
জি, আনকমন মানে এটা বেলচা তোতা, তবে বেলচার মধ্যে এরকম ব্যান্ড খুব কমই হয়।
জি আচ্ছা আচ্ছা, না নিঃসন্দেহে পাওয়া যায় না, দেখা দিই।
আনকমন, একদম আনকমন ব্যান্ড, যেমন ব্যান্ড তেমন বড় এবং উচ্চতা, এ টু জেড স্কোয়ার, একদম অল স্কোয়ার।
মানে এ টু জেড কিন্তু স্কোয়ার ছাগলটার, খুবই সুন্দর। মানে দর্শক দেখেন কত বড় ছাগল, যেমন কালার তেমন শরীর।
হ্যাঁ, সর্বোচ্চ বড়। এবং কালারটা কি দেখছেন, কালারটা দেখেন। হ্যাঁ জি, এটা দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো অল্প কিছুদিন হলো পাঠা দেওয়া আছে।
কালারটা তো বলা কিছু নেই, অসাধারণ কোয়ালিটি একবারে। ওরে বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তৃতীয়বারের মতো এটা।
এটা মোটামুটি 1.5 মাস হয়েছে, 45-50 দিন হবে।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
জি ভাই,
সর্বোচ্চ কোয়ালিটি ফুল, এরপর আর ব্যান্ড হয় না।
এর উপর ব্যান্ড বা কোয়ালিটি হয় না আমি মনে করি।
এরপরে যে মুখের ব্যান্ডটা ভালো করে দেখান, এটা নতুন আর দাঁত, এই যে নতুন, একদম নতুন চকচকা, যে নতুন চকচকা।
দেখাই। জি, দাঁতগুলো 8 দাঁত হলে কিন্তু চকচকে এবং বড় আছে। হ্যাঁ
আর ব্যান্ডটা কি ব্যান্ড, আর গলকম্বল ব্রাহ্মা গরুর মতো, গরুর মতো গলকম্বল।
মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে ব্যান্ড <laughs> নিঃসন্দেহে।
এই যে কালারটা দেখেন, কোনো পাশের চেয়ে কোনো পাশে, মানে ওই পাশে আরো ভালো কালার, আরো ভালো।
কালার এ পাশে সেম কালার, আরো ভালো কালার। হ্যাঁ এ পাশে আরো ফটকা ফটকি বেশি। হ্যাঁ প্রিন্ট।
জি
আচ্ছা ফেরদৌস ভাই, এই বড় সড়ো মানে আকর্ষণীয় কোয়ালিটি ছাগল দরদাম কেমন কি লাগে?
জি, এই ছাগলটা অনেক বড় তো ভাই, এটা মোটামুটি হাইটে আছে 36, লাইভ ওয়েট হবে মোটামুটি 65 কেজি প্লাস।
জি জি, আচ্ছা আচ্ছা, অনায়াসে হয়ে যাবে।
ঠিক আছে, অনেক বড়, আনকমন।
জি
সেই ক্ষেত্রে ছাগল তো তোতা স্বাভাবিক যেগুলো, এগুলো বেচা হয় 45, 50, 55, 60, 70 এরকম।
জি ভাইয়া, জি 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 অবশ্যই।
হ্যাঁ, সেই ক্ষেত্রে এরকম আনকমন জিনিস যে ব্যক্তি নেবে, যার ধারণা আছে, যদি মনে করে যে আনকমন একটি ছাগল ক্রয় করব, তাহলে আমাকে সে ফোন দেবে, আলোচনা সাপেক্ষে দেওয়ার চেষ্টা করব।
জি ভাই জি, দরদামটা হবে। আচ্ছা আচ্ছা,
জি, তবে ইনশাল্লাহ স্বাভাবিকের মধ্যে রাখার চেষ্টা করব।
সামঞ্জস্যের মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি, খুবই আনকমন ছাগল, দেখেন ভালো করে ব্যান্ড, এরকম ব্যান্ডের ছাগল মেলে না, খুব আনকমন, একদম জি, এটা পাঞ্জাব, এটাও পাঞ্জাব, হরিয়ানা, হরিয়ানা লাল কালারও হয়।
আচ্ছা, ছাগলটা আকর্ষণীয় কোয়ালিটি, হ্যাঁ খুবই সুন্দর ছাগল দর্শক। এই ছাগলটা আপনার নিয়ে আমার রিকোয়েস্ট থাকলো, খুব ভালো মানের ছাগল। ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল? পাঞ্জাব। আচ্ছা জি ভাই জি
হ্যাঁ, একদম সব আনকমন, একদম আনকমন ছাগল,
জি ভাই, মানে দ্বিতীয় পর্বে যা দেখছেন না সব কিন্তু হাই গ্রেড আনকমন কোয়ালিটি।
একদম হাই আনকমন ছাগল। এই ছাগলটা কিন্তু
ওই অন্যান্য খামারে যে পিচি পিচি ছাগল আছে না, তার সাথে কোনোভাবে মিলালে কিন্তু হবে না আপনাদেরকে। হ্যাঁ,
না না না, এগুলো তো আনকমন, এটা হাইট ও এটাই তো বুঝতে পারতেছেন যে কেমন।
যে কি জিনিস এগুলো নিঃসন্দেহে।
জি, এই ছাগলটা কিন্তু ভাই এটা মোটামুটি 7-8 মাস আগে আমাদের দেশে আসছে, আসে সুস্থ সবল হয়ে প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে।
এটা 4 দাঁত ছিল, 6 দাঁত বয়সে প্রথমবারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা দেখা যায় দর্শকদের।
এই যে 6 দাঁত, নতুন 6 দাঁত, 6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, নতুন ছাগল, বড় বড়, খুবই সুন্দর মানে ছাগল।
জি, প্রথমবারের মতো প্রেগনেন্ট। এই ছাগলটা কিন্তু হাইট আছে 37 প্লাস ভাই, 37 প্লাস হাইট আছে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা লাইভ ওয়েট হবে মোটামুটি 65 কেজি প্লাস হবে।
জি জি, প্রথমবারের মতো।
প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা 3 মাস হয়তো 2-4 দিন কম হবে, তবে গ্যারান্টি দেবো ইনশাল্লাহ, গ্যারান্টি, প্রেগনেন্টের গ্যারান্টি।
জি ভাই জি, তবে গ্যারান্টি হবে। আচ্ছা, ছাগলটার কোয়ালিটি ভালো,
ওই যে ওই পাশে পেটে সাদা আছে দেখেন, যে পেটে সাদা আছে, খুবই আনকমন, অনেক বড় ছাগল।
একটু সাদা আছে। জি জি জি, একবারে আনকমন কোয়ালিটির বিশাল ছাগল।
জি, অনেক বড়।
ভাই দরদামটা কেমন কি আসবে?
এটা ভাই কেউ নিতে চাইলে ছাগলটা 55,000 টাকা পড়বে, 55,000।
জি আচ্ছা, ফিক্সড প্রাইস 55,000।
জি জি, যে আকর্ষণীয়, এত বড় হাইটের মেয়ে ছাগল খুবই কম হয়, খুবই কম হয়।
55,000 টাকা লাগলে কিন্তু আকর্ষণীয় কোয়ালিটি ছাগল পাচ্ছে ইনশাল্লাহ, খুবই কম পাওয়া যায় না কিন্তু। হ্যাঁ ফেরদৌস ভাই, এবার কি আসলে ভাই জল হচ্ছে নাকি এটা?
জি জি, <laughs> জলহস্তির মধ্যে ভাই এটা বিটল এবং কারেলিকোঠা যে মিক্সিং, মানে এটা 90% আর কি, বিটলের পার্সেন্টটা বেশি আছে।
ওরে বাবা, হ্যাঁ মিক্সিং। আচ্ছা আচ্ছা, 90%। জি, এই শরীর তো বিশাল শরীর, বাবারে বাবা।
বিশাল দেহের অধিকারী। এটা উচ্চতা আছে মোটামুটি এখনই 34 প্লাস, কিন্তু লাইভ ওয়েট হবে 70 কেজি প্লাস হবে, 70 কেজি প্লাস হবে।
জি, অনায়াসে হয়ে যাবে, যেমন মোটা শরীর।
এত বড় বিছানো, একদম বিছানো।
এটা বাচ্চা তো কবে দিয়েছে?
এটা বাচ্চা দিয়েছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
দুইবার। জি
এটা মোটামুটি 2 মাস হয়তো 2-4 দিন কম পাঠা দেওয়া।
আচ্ছা আচ্ছা
ছাগলটার দুধ হতো 2-2.5 লিটার, দুধ শুকিয়ে গেছে।
আচ্ছা,
পালান দেখছেন কত বড় বড় বাট, কলা বান, অনেক বড় বড় বান।
হ্যাঁ পালান দেখাচ্ছি, কলা বান, মাটি মাটি ছুঁচি ভাব। জি ভাই জি,
আর খুবই আনকমন ছাগল, নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত।
নিঃসন্দেহে আনকমন, এরকম ছাগল পাওয়া মুশকিল।
এই যে দাঁত, দাঁত দেখে দেন, নতুন 6 দাঁত, দুই পাশে খিল আছে।
আচ্ছা আচ্ছা, তো দাঁতটা দেখা দিই দর্শকদের, নতুন ছয়টা দুই পাশে খিল আছে।
জি, আর ছাগলটা একদম একই কালার, জি একই কালার, শুধু যে এর পায়ে, ওই যে সামনের পাওটা এক পায়ে সাদা আছে, হাঁটুর নিচে, জি হাঁটুর নিচে সাদা।
ধন্যবাদ। মানে এ টু জেড কিন্তু স্কোয়ার, একটু সাদা আছে। জি জি জি, আচ্ছা ফেরদৌস ভাই, এই বড় সময় ছাগলটা কোন দর্শক ভাই বন্ধু কিনতে চায় তখন কেমন কি নেবেন?
জি, এই ছাগলটা যদি কেউ নেয় সেই ক্ষেত্রে ফিক্সড ফিক্সড 47,000 টাকা পড়বে, 47,000।
জি ফিক্সড প্রাইস 47,000 টাকা, এক টাকা দরদাম করা যাবে না, তবে বিকাশ খরচ ক্যারিং খরচ পেয়ে যাবেন।
জি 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 জি, 47,000। এত বড় একটা ছাগল, 70 কেজি লাইভ ওয়েট হবে, খুব আনকমন ছাগল,
জি নিঃসন্দেহে। এর গোস্ত বেচতে গেছে তো ম্যাডাম।
একদম আনকমন ছাগল।
ফেরদৌস ভাই এটা কি যায় ছাগল?
জি, এটা তোতা, তবে মেয়েতে তোতা, এটা মেয়েতে তোতা।
মিয়তি। আচ্ছা আচ্ছা,
এই কালার গুলা খুব কমন কালার, বুঝছেন?
জি ভাই জি
এই কালারের অনেক ছাগল হয়।
জি,
এই ছাগলটা খুবই ভালো, চকলেট কালার এটা কিন্তু ডিপ চকলেট, কিন্তু এই যে পিসের এই পশমগুলো একটু হালকা সাদাটের মতো, হ্যাঁ সাদাটের মতো পশমগুলো।
ডিপ চকলেট, এখন লাইট না, হ্যাঁ একটু সাদা আছে। জি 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 দেখা যাচ্ছে। তো ছাগলটা ভালো, শরীর স্বাস্থ্য ভালো আছে।
ছাগলটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি
এটা মোটামুটি 3.5 মাস প্রেগনেন্ট, 3.5 মাস গ্যারান্টি, 100% গ্যারান্টি।
3.5 মাস গ্যারান্টি হবে 100%, 100% গ্যারান্টি হবে।
পেট দেখছেন কত বড় পেট, নতুন 6 দাঁত হচ্ছে, 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত।
ছাগলটা ভালো, শরীর স্বাস্থ্য সুন্দর। ভাই এটা দরদামটা কেমন কি নেবেন? জি
এটা হাইট আছে মোটামুটি 33 প্লাস, লাইভ ওয়েট হবে 45 কেজি প্লাস।
আচ্ছা, হাইটটা বলা হয়নি। আচ্ছা,
এটা দাম পড়বে ফিক্সড 34,000 টাকা ভাই, 34,000।
ফিক্সড প্রাইস 34,000 টাকা। ফেরদৌস ভাই এটা কি যায় ছাগল?
জি, এটা মেয়তে তোতা, তবে এই ছাপা কালারের কারণে বাঘা তোতা বলা হয়, বাঘা তোতা।
জি বাঘা প্রিন্ট আসছে, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে সুন্দর মানে ছাগল,
জি, বাঘা তোতা খুবই ভালো, বাঘা তোতা হলো এটা ব্যান্ড ভালো, খুবই সুন্দর ব্যান্ড।
ব্যান্ডেড দিতে কোয়ালিটিতে ভালো আছে।
জি, এটা বয়স নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট।
এর বর্তমান বয়স কেমন চলে? নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, জি
এটা 2 দাঁত বয়স, তবে প্রেগনেন্ট এটা 2.5 মাস, 2.5 মাস প্রথমের বারের মতো।
2.5 মাসে গাভিন রয়েছে,
এই যে 2 দাঁত, নতুন 2 দাঁত, প্রথমবারের মতো 2.5 মাস প্রেগনেন্ট, খুবই ভালো।
2 দাঁত। আচ্ছা আচ্ছা ঠিক আছে। জি
বেলচা তোতা পাঠা দিয়ে দেওয়া আছে ভাই, অনেক ভালো।
মাশাআল্লাহ, সেক্ষেত্রে ইনশাআল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
জি দেখেন অনেক সুন্দর কালারটা কি একদম সেম কালার।
দুই পাশে সেম কালার,
এই যে পশমগুলো চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হলে আরো সুন্দর কালার হবে।
আরো চিকচিকে চলে আসবে।
আর পিছে পশমগুলো দেখছেন কত সুন্দর পশম, অনেক ভালো।
হ্যাঁ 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 একবার ছড়ানো।
হ্যাঁ, এটা হাইট আছে ভাই 31 হবে, লাইভ ওয়েট হবে 35 থেকে 40, 35 প্লাস হবে।
হাইট এবং লাইভ ওয়েটটা বর্তমানে কি আছে? আচ্ছা 35 থেকে 40 মাশাআল্লাহ।
জি,
দরদাম কেমন কিনবেন ভাইয়া?
এটা দাম পড়বে ভাই 33,000 টাকা পড়বে, 33,000।
দাম পড়বে 33,000 টাকা ফিক্সড প্রাইস।
জি জি, এটা তোতা, তোতা তবে বাঘা তোতা, এটা খুবই ভালো ছাপা কালার।
ভাই এটা কি ছাগল? তোতাপুরি বাঘা তোতা, যেটা শরীর প্রিন্টের।
জি, মেয়েতে বলা হয় কিন্তু অল বডি ছাপা কালার প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, প্রিন্টের কারণে বাঘা বলা হয়।
জি জি, অনেক সুন্দর প্রিন্ট।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ।
ছাগলটা ভালো করে লক্ষ্য করে দেখেন, পা থেকে মাথা পর্যন্ত অল বডি কালারিং, আর খুবই ভালো, এরকম কালার মেলে না, এগুলো উন্নত জিনিস, কালার মেলে না।
সুন্দর মানে কি একবার খুবই সুন্দর। জি প্রিন্ট। আর এরকম জাতীয় ছাগল পাওয়া মুশকিল, খুব কম পাওয়া যায়। হ্যাঁ প্রিন্টের। এর বর্তমান বয়স কেমন চলে? আচ্ছা আচ্ছা
বয়স 6 দাঁত হচ্ছে ভাই, 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত।
6 দাঁত। জি জি জি
এটা হাইটা আছে মোটামুটি 34 প্লাস, আর লাইভ ওয়েট হবে 50 কেজি প্লাস হবে।
আচ্ছা 50 কেজি প্লাস।
এটা বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এখনো দুধ হয় মোটামুটি প্রায় ওই 1-8 লিটারের মতো দুধ হয়।
জি ভাই
এই যে কমে গেছে, 1 লিটারের একটু কম হবে, তবে প্রেগনেন্ট হচ্ছে তো, এটা 2 মাস প্লাস পাঠা দেওয়া আছে।
বর্তমান দুধ হয় না, কলাবান। আচ্ছা আচ্ছা ঠিক আছে। জি 2 মাস প্লাস পাহা দেওয়া হয়েছে।
খাওয়ার ধরন দেখছেন, এরকম ঘাস লাই হলে আউর খায়, আউর খাওয়া মানে কি, আউর খাই, আউরে এরকম ঘাস লাই।
হ্যাঁ এটা খাওয়ার জন্য পাগল। খুবই রুচিসম্মত খাওয়া খায়। ও আচ্ছা আচ্ছা। ভাই এই সুন্দর মাছ ছাগল দাম কেমন কি লাগবে?
এ ছাগলটার দাম পড়বে ভাই 52,000 টাকা, 52,000।
দাম পড়বে 52,000।
জি জি জি, সব আমি দিয়ে দেবো।
দরদাম বলে অপশন না থাকলেও বিকাশ খরচ ক্যারিং কস্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনারা।
জি জি, এটাও মেয়ে তো তোতা, তবে বাঘা তোতা বলা হয়।
ফেরদৌস ভাই এটাকে যায় ছাগল? জি জি জি, মেয়তি না বাঘা বলা হয়।
অল বডি ছাপা, হ্যাঁ ছাপা, চকলেটের উপর ছাপা কালার।
আচ্ছা আচ্ছা, মানে ওই যে আপনার সামান্য ঘিয়া কালারের মতো মিক্সিং, হ্যাঁ বোঝা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই সুন্দর।
তো প্রিন্ট আছে, শরীর প্রিন্ট আছে।
জি, অনেক সুন্দর প্রিন্ট আছে, ব্যান্ড ভালো আছে, ব্যান্ড ভালো আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, পারফেক্ট।
ছাগলটা আকর্ষণীয় কোয়ালিটি। দর্শক দেখেন, এই যে পরপর দুটো ছাগল দেখলাম, খুবই সুন্দর মানে পারফেক্ট ছাগল।
এটা দুধের ছাগল, 1 লিটারের উপর দুধ হয়, এখনো 1 লিটারের উপর দুধ হয়।
আচ্ছা আচ্ছা, দুধ হচ্ছে। জি
বাচ্চা দুইটা ছিল, সেল করা হয়েছে। এটা প্রেগনেন্ট, প্রেগনেন্ট হচ্ছে 1.5 মাস হলো, 1.5 মাস হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, 1.5 মাস হলো প্রজনন করানো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হাইট ফুল আছে, হাইট আছে 34।
ছাগলটা হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে ভাই? 34। জি,
জি, 34 হাইট হবে, লাইভ ওয়েট হবে প্রায় 50 কেজি, 45 প্লাস হবে।
একটু পাটা ধরবেন, বানটা দেখা দিই, খুবই সুন্দর আকর্ষণীয় কোয়ালিটির বান।
জি জি জি, অনেক সুন্দর। জি, খুব সুন্দর দুধ হয়, যে দুধ হয় দেখছেন।
<laughs> তোতাপুরি দেখে দুধ হয় না, দেখেন এই দেখেন কলা বান।
এটা ভুল কথা যে বলে যে তোতাপুরের দুধ হয় না, এগুলো হলো ভুল কথা।
না না না, এটা ভুল কথা আসলে।
হ্যাঁ, খুবই ভালো ছাগলটা।
হ্যাঁ, ভালো কোয়ালিটির ছাগল।
জি হ্যাঁ,
তো পরপর দুটো ছাগল দেখলাম, যে দুটো ছাগল কিন্তু লালন পালন উপযোগী, আকর্ষণীয় কোয়ালিটির।
অনেক সুন্দর। জি, ছাগলটার দাম পড়বে 42,000 টাকা ভাই।
ভাই দরদাম কেমন কি আসবে এটা? এগুলো তো গরুর মতো খায় দেখি।
জি জি, গরুর মতো খায়, খুবই ভালো মানের ছাগল।
হ্যাঁ নিঃসন্দেহে
এগুলা বাঘা তোতা বাচ্চায় বেচা হয় 30-35 হাজার করে।
অনায়াসে বিক্রি হয়।
জি, 42,000 টাকা দাম পড়বে।
এই বড়টার দাম 42,000।
জি জি, 42,000। জি, সব আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ দর্শক পাবে। ফেরদৌস ভাই এটা কে ছাগল বেশ বড় সড়ো মানের।
জি, এটাও বাঘা তোতা ভাই, অনেক বড় সড়ো বাঘা তোতা, অল বডি ছাপা কালার, খুবই সুন্দর।
জি জি, অল বডি প্রিন্ট, জাস্ট পেটের মাঝখানে একটু সাদা আছে।
এটা 6 দাঁত বয়স। জি জি, 6 দাঁত বয়স, একবার বাচ্চা দিছে।
এ তো হাইট হেভি হবে।
অনেক হাইট, হাইট মোটামুটি 35 প্লাস হবে, 35 প্লাস।
ওরে বাবা, 35 প্লাস হবে। আচ্ছা আচ্ছা,
জি, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ভাই, 2.5 মাস হলো পাঠা দেওয়া আছে, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
জি দ্বিতীয়বারের মতো। মানে এ সময়ের জন্য কোনো গ্যারান্টি অপশন নাই।
না না, এটা দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, বান ছিল কলা বান, শুকিয়ে গেছে।
ছাগল ভালো। আচ্ছা আচ্ছা, ছাগল ভালো, সুস্থ সবল, হ্যাঁ, এবং রানিং খামার থেকে নেওয়া হচ্ছে।
খুবই ভালো, কালারটা ভালো, গল কম্বল সবকিছু ভালো, একদম সুন্দর, পারফেক্ট ছাগল।
জি জি জি, দরদাম কেমন কিনবেন ভাই?
দেখেন নাকি চতুর সাইডে কালার।
সেম কালার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেজ দেখছেন, আরে একদম সুন্দর, অনেক সুন্দর।
দুই পাশে সেম কালার, আকর্ষণীয় কোয়ালিটি, হ্যাঁ লালন পালন উপযোগী।
জি, এটা দাম পড়বে ভাই 47,000 টাকা, 47,000 টাকা।
ভাই দরদামটা বলেন নাই, দরদাম কি? 47,000 টাকা। দরদাম বলে অপশন থাকবে না কিন্তু, হ্যাঁ খেলা।
জি জি, জি।
ফেরদৌস ভাই আচ্ছা ভিডিও এই পর্যন্ত কিনে আসলেন?
এটা বাচ্চা, এটা পাঞ্জাব হরিয়ানা বলা হয় এগুলোকে।
জি, পাঞ্জাব হরিয়ানা বাচ্চা।
পাঞ্জাব হরিয়ানার হালকা ব্যান্ড থাকে মুখে, হ্যাঁ?
জি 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 অবশ্যই,
খুবই সুন্দর। এর উপর মানে কোয়ালিটি ফুল বাচ্চা হয় না।
একটা তো আকর্ষণীয় কোয়ালিটি দেখেন, গোলা কম্বল টম্বল।
জি, এর সাথে পাঠার বাচ্চাটা সেল করছি, এর মা আছে, মা এক সেল করবো না, মা আছে, মা এক সেল করবো না।
জি আচ্ছা আচ্ছা,
বাচ্চা অনেকে বাচ্চা চায় তো, সেই ক্ষেত্রে তাদের উদ্দেশ্যে এই বাচ্চাটা দেখাচ্ছি আর কি।
তাদের সে বাচ্চাটা সেল করবেন। খাসি না পাঠিরা?
পাটের বাচ্চা ভাই, পাটির বাচ্চা, এটা মোটামুটি 4 মাস রানিং বয়স।
ওরে বাবা, তো চেহারা পাঠার মতো। আচ্ছা আচ্ছা,
তবে তলা দেখলে মনে হবে যে মনে হয় বাচ্চা হয়েছে একবার, এত তলা দেখেন যে দুধের তলা কি একবারে মনে হয় পালান ছাড়ছে, যে এরকম, এই যে দেখছেন, অনেক ভালো।
মানে গাবটা বাসে দুধ হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে টাঙ্কি ভালো হবে, ভালো হবে, A to Z ভালো।
আর এই যে গলকম্বলটা দেখেন কত সুন্দর এই গলকম্বল, হ্যাঁ এত সুন্দর, ব্রাহ্মা গরুর মতো, হ্যাঁ ব্রাহ্মা গরুর মতো।
মানে পাঠাই তো এরকম থাকে না নিঃসন্দেহে।
এত সৌন্দর্য হয় না আর কি।
মানে এরকম গ্রোথফুল বাচ্চা পাওয়া মুশকিল।
4 মাস বয়সী জিনিস এখন লাইভ ওয়েট হবে মোটামুটি 26-27 কেজি।
জি, 26-27 কেজি।
জি, হাইট আছে মোটামুটি 26 প্লাস আছে, 26 প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, 26 প্লাস। দরদাম কেমন কিনবেন ভাই?
এটা দাম পড়বে কেউ যদি নেয় ফিক্সড 22,500 টাকা, 22,500।
ফিক্সড প্রাইস 22,500। তো 22,500 লাগলে কিন্তু এ গ্রেডের বাচ্চা পাচ্ছেন আপনি ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ, খুবই ভালো জিনিস।
হ্যাঁ ফেরদৌস ভাই, আবার কি বাচ্চা?
জি, খুবই সুন্দর একটা বাচ্চা এটা, এটা বাঘা তোতা, যে বাঘা তোতা, সুন্দর ব্যান্ড দেখেন, মুখের ব্যান্ডটা দেখছেন, ব্যান্ড, এই যে গলকম্বল, অনেক সুন্দর মুখের বাচ্চা।
সুন্দর কোয়ালিটির। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ব্যান্ড আছে, বাঁকা হলেও মুখের অ্যাঙ্গেল আছে।
আর জি জি, কালারটা দেখছেন কত সুন্দর কালার।
আজকে কিন্তু বাচ্চা পেলাম, অনেক দর্শক বাচ্চা চান। হ্যাঁ জি জি।
আর বাচ্চা কেবল 3.5 মাস বয়সে, যে তলা দেখেন, এগুলা দুধের জন্য বিখ্যাত হবে এগুলা ছাগল।
ও মা, এটা তো তোলা সেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিঃসন্দেহে।
আর এই যে লেজ দেখেন গোলাপ ফুলের মতো, এত সৌন্দর্য বাচ্চা।
<laughs>
এগুলা বাসা বাড়িতে অনেকে ওই বাচ্চা চায়, সেক্ষেত্রে তো ভালো মানের বাচ্চা পায় না জনগণ, যে ভালো মানের বাচ্চা পায় না।
জি জি, না পায় না, পায় না। জি
এগুলো বাচ্চা 2-4টা বাচ্চা আমাদের এখানে হয়, প্রেগনেন্ট অবস্থাতে ছাগল ছেলে হয়ে যায়, তারপরে বাচ্চা হয়ে যায় কতগুলো।
জি, সেগুলো আপনার এই ভিডিওতে পরবর্তী নিয়ে আসা হয়।
জি জি, এগুলা খুবই ভালো কোয়ালিটি বাচ্চা, আনকমন।
আচ্ছা আচ্ছা, আনকমন কোয়ালিটি বাচ্চা।
এগুলো অনেকে শখের বসে বাসা বাড়িতে পালে, ওই ছোট বাচ্চা কাচ্চা থাকে তারা খেলা করে, এ ধরনের বাচ্চা নিয়ে যদি পোষে এতে ভালো হবে আর কি, শখ পূরণ হবে, লাভজনক, লাভের জন্য ভালো।
জি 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 জি, শখ পূরণ হলে এখান থেকে একটা ভাগ্যের উন্নয়ন হবে।
হ্যাঁ, এই বাচ্চাটার দাম পড়বে কেউ যদি নেয় 18,000 টাকা পড়বে ফিক্সড, 18,000।
আচ্ছা ভাই, দরদাম কেমন কি লাগবে? জি, দরদাম লাগবে 18,000 টাকা।
জি জি
দরদাম বলে অপশন না থাকলে কিন্তু বিকাশ কস্ট, ক্যারিং কস্ট, এভরিথিং পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি জি জি,
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওর এই পর্যন্ত এক গুচ্ছ ছাগল নিয়েছেন, এটা কি প্যাকেজ?
হ্যাঁ, এটা একটা প্যাকেজ, মানে এটা খামার, এটা নতুন উদ্যোক্তাদের জন্য এটা সাজানো প্যাকেজ।
খামার, রেডি খামার। জি জি জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
আল্লাহর রহমতে যে প্যাকেজগুলো দিয়েছি, প্যাকেজগুলো খুবই ভালো, সবাই নিতে চায় এবং অনেকেই রিকোয়েস্ট করছে যে বাচ্চা দিয়ে প্যাকেজ দেবেন, বাচ্চা।
মানে সাদরে গ্রহণ করেছে বাচ্চাদের প্যাকেজ। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, বাচ্চাগুলো হলেও কিন্তু এগুলো খুবই ভালো মানের।
নিঃসন্দেহে।
চারটে বাচ্চা দেখাচ্ছি, চারটে বিটলের ক্রস, চারটে বাচ্চা বিটলের ক্রস, সাথে থাকছে 100 বিটল পাঠা।
আচ্ছা আচ্ছা, পাঠা।
এটা নাগরা বিটল, তবে এটা এই যে লাল চোখ, এই চোখটা ফলো করেন, চোখ কিন্তু একদম লাল চোখ, হ্যাঁ লাল চোখ।
আচ্ছা আচ্ছা, লাল চোখ। জি জি জি, দেখা একটু লাল চোখ। জি, এ গ্রেডের লাল চোখ।
আর কান দেখছেন, কান টান একদম এই যে কান, নাগরা বিটলের যে কালার, কালারটা কিন্তু লাল এবং সাদা, একদম কালারের রাজা।
হ্যাঁ, কান তো হবেই, ওরে বাবা, মাশাআল্লাহ, লাল সাদা মিক্সিং।
এটা
আচ্ছা, এই পাঠা কি বাচ্চা না বড়? এটা পাঠাটা 4 দাঁত।
চার দাঁত বয়স পাঠা, অ্যাডাল্ট, অ্যাডাল্ট, জি অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট। জি মাশাআল্লাহ।
এই পাঠার সাথে এই চারটে বাচ্চা দিয়েছি।
জি,
এই বাচ্চাগুলো দেখেন, এই যে ধরো ধরো এখানে ধরো, এই বাচ্চাটা মোটামুটি 5 মাস বয়স, মেয়ে বাচ্চা।
এই তো দেখে প্রিন্টে দেখে। আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা।
এই যে মুখ দেখছেন, এটা কিন্তু বিটল, এটা নাগরা বিটল বলা হয়, কিন্তু বিটলের আপনার 90% এগুলো, হ্যাঁ 90% খুবই ভালো কোয়ালিটি ফুল।
হ্যাঁ, মুখ দেখছি, নাগরা বিটল। জি জি, 90%। আচ্ছা আচ্ছা,
এই যে সাইজ দেখেন, কালারটাও খুবই সুন্দর কালার, হ্যাঁ লম্বা, 5 মাস বয়সী বাচ্চা।
তোলা ভালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার ভালো।
আবার এই যে এটা মোটামুটি 6 মাস প্লাস এই বাচ্চার বয়স, 6 মাস প্লাস, খুবই সুন্দর কালারফুল, একদম ফার্স্ট ক্লাস।
এইটা আচ্ছা আচ্ছা, সবগুলো কিন্তু গোদরেজ কোয়ালিটি। হ্যাঁ, First class quality. আচ্ছা,
এগুলা কিন্তু এই যে 6 মাস বয়স, এটা 2-2.5 মাসের মধ্যে হেঁটে চলে আসবে, সেই ক্ষেত্রে এটা দিয়ে প্রজনন করাবে।
প্রজনন খাওয়া চলে আসবে। জি, এই পাঠাতে প্রজনন করা যাবে।
আবার এই যে বাচ্চা আছে, এই বাচ্চা 4 মাস প্লাস, হ্যাঁ লাল সাদা, খুবই সুন্দর।
এই তো দুইটা লাল সাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকর্ষণীয় কোয়ালিটি একবারে, একটা রেডি খামার, রেডি খামার দেখতে পাচ্ছেন দর্শক।
লেজ দেখছেন, লেজ এক টাকার উপর লেজ, এক একটা লেজ। জি জি, এই যে খুবই সুন্দর।
এরপরে কি আছে ভাই?
এরপরে এই যে বাচ্চা বিটলের
এটা ডিপ মনে চকলেট।
ক্রস, জি চকলেট কালার, কিন্তু এই বাচ্চাটা আপনার সবচেয়ে কম বয়সে, এটা 4 মাস বয়স।
জি, 4 মাস বয়সী।
তবে তলা দেখছেন অনেক সুন্দর, আর বাচ্চাটা মানে খুবই গ্রোথফুল, হ্যাঁ খুবই গ্রোথফুল বাচ্চা।
হ্যাঁ, তোলা এখন মনে হচ্ছে যে বাচ্চা দিয়েছে। গ্রোথফুল। জি জি জি, আচ্ছা আচ্ছা,
এই 4টে মেয়ে বাচ্চা এবং এই 100 একটা পাঠা লাল চোখের বিটল।
জি জি জি
এই প্যাকেজ যারা নেবে আল্লাহর রহমতে আশা করি তাদের ছাগল আর ক্রয় না করলেও হবে, শুধু ধৈর্যশীল ভাবে এগুলা লালন পালন করতে হবে, সঠিক পরিচর্যা করতে হবে।
জি ভাই, এখান থেকে সব কিছু তৈরি হয়ে যাবে। লালন পালন করতে হবে। সঠিক সঠিক।
এই পাঠাটা কিন্তু হাইট আছে মোটামুটি এখনো 35 ইঞ্চি, 4 দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা, 4 বয়স। জি
পশমগুলো চেঞ্জ হচ্ছে, খুবই সুন্দর। এই যে লেজ দেখছেন, একদম বড় আনকমন।
হ্যাঁ, বিটল লেজ বড় হবেই। আচ্ছা, তার পাশাপাশি এই 4টা মেয়ে বাচ্চা এক্সক্লুসিভ কোয়ালিটির।
জি জি,
হ্যাঁ, এটা মুখটা তুলেন তো আঙ্কেল এটা।
খুবই ভালো, অনেক ভালো, জি অনেক ভালো, অনেক লেজ।
হ্যাঁ, এই যে মুখ দেখেন, প্রত্যেকটা বাচ্চা সিঙ্গেল সিঙ্গেল দেখে আসছি, আকর্ষণীয় প্যাকেজ এটা।
হ্যাঁ হ্যাঁ, খুবই আকর্ষণীয়। হ্যাঁ, এই প্যাকেজটা শুধু যদি এই পাঠাটা বেচা কেনা করা বিক্রি করি, আলাদাভাবে বিক্রি করলে এই পাঠা 70,000-এও কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
তো ভাই প্যাকেজের দরদাম কেমন কি লাগবে বলেন? জি জি, সম্ভব না। জি,
বিটল ছোট বাচ্চা বেচা হয় 60-65 হাজার করে।
অবশ্যই অবশ্যই বিক্রি হয়। জি
সেই ক্ষেত্রে প্যাকেজ 4টে মেয়ে বাচ্চা আর এই পাঠা কেউ যদি নিতে চায়, সেই ক্ষেত্রে ফিক্সড 1,15,000 টাকা পড়বে।
জি, 5টা মিলে?
5টা মিলে 1,15,000,
আচ্ছা, 5টা মিলে 1,15,000।
15,000।
আচ্ছা, এর বাদে কি বিকাশ সব ক্যারিং কস্ট পাবে দর্শক?
জি, সব আমি দিয়ে দেবো, সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
দেখেন একটা রেডি খামার, হ্যাঁ, একটা পাঠা সহকারে 4টা বিটলে ক্রস পাঠি
একদম আনকমন জিনিস এগুলো। এই যে আলাদাভাবে মেয়ে বাচ্চা, এই যে এগুলো বাচ্চা নিতে গেলে কেউ 20-22 হাজারের কারো ক্ষমতা নাই দেয়, কেউ দিতে পারবে না, বাংলার পক্ষে কেউ দিতে পারবে না।
দেয়। জি তাই যে,
এগুলো বাচ্চার জন্ম আমাদের খামারে, এই হিসেবে আমরা দিতে পারছি।
জি ভাই জি,
এই যে এগুলো বাচ্চা 25,000-এও কেউ দিতে পারবে না, এত লম্বা চড়া, এত ভালো পার্সেন্টের কেউ পারবে না।
সম্ভব না, সম্ভব না, এই কোয়ালিটি বাচ্চা দেওয়া সম্ভব না। জি, তো সেক্ষেত্রে প্যাকেজটা কত ভাই?
এই সর্বনিম্ন যে বাচ্চা, এই বাচ্চা 17-18 হাজারে কেউ দেবে না, কেউ দেবে না।
অনায়াসে দাম লেগে যাবে।
এত সুন্দর গ্রোথফুল বাচ্চা, সুন্দর।
ভাই প্যাকেজের দরদাম আবার বলেন।
এই হিসেবে 1,15,000 প্যাকেজ, 5টা মিলে পাঠা সহ, মানে 4টে মেয়ে বাচ্চা আর পাঠা 1,15,000 টাকা অনলি।
1,15,000। জি, 4টা মেয়ে বাচ্চা এবং একটা পাটা সহকারে 1,15,000 টাকা।
জি, 1,15,000 টাকা। জি, সব আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ ক্যারিং খরচ যা লাগে ভাই দিয়ে দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ, প্যাকেজটা নিন, নতুন উদ্যোক্তাদের জন্য ভালো হবে।
জি, সব আমি দেবো। হ্যাঁ ইনশাল্লাহ।
অনেক ভালো হবে।
ফেরদৌস ভাই, এটা কি জাতের ছাগল?
জি, এটা তোতা, বেলচা তোতা, পাঠার বাচ্চা।
তোতাপুরি, বেলচা পাঠা বাচ্চা, মাশাআল্লাহ।
পাঠার বাচ্চা বলতে এটা নিউ অ্যাডাল্ট, 2 দাঁত বয়স, খুবই ভালো ব্যান্ড।
জি আচ্ছা আচ্ছা,
ব্যান্ড দেখছেন, মুখের ব্যান্ডটা ভালো করে দেখেন।
হ্যাঁ ব্যান্ডের দেখায় দর্শকদের।
আর কালার, এই যে কেবল দুইটা দাঁত, কেবল মাত্র দুইটা দাঁত।
এই যে ব্যান্ড, মাত্র দুই দাঁত, ছোট বাচ্চা বলা যায়। হ্যাঁ,
আর কালারটা দেখেন, কালার একদম খুবই ভালো কালার।
সামনে প্রিন্ট, পেছন দিকে সাদা মিক্সিং আছে,
এই যে লেজ গুলা, নিচে পিসের পশম অনেক সুন্দর, ভালো ব্যান্ড।
পা থেকে শুরু করে সবকিছু ভালো। হ্যাঁ দেখেন ভালো ব্যান্ড, নিউ অ্যাডাল্ট, পালন লালন পালন উপযোগী দর্শক।
হ্যাঁ, এই যে গলার নিচে ঝুল, নিউ অ্যাডাল্ট, 2 দাঁত বয়স।
হ্যাঁ
এটা নিয়ে যাদের খামারে ছাগল আছে বা দেখা যাচ্ছে অনেকে খামার করতে চাচ্ছেন, অনলি 10টা ক্রস ব্রিডের ছাগলও যদি নেন, এরকম 100 ব্রিডের একটা পাঠা নেবেন, আল্লাহর রহমতে আর ছাগল কিনতে হবে না।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে খামার সৃষ্টি হয়ে যাবে।
এটা সবচেয়ে সেরা বিটার হবে বেলচা তোতা কিন্তু।
বিরিয়ানি হিসেবে ভালো কিন্তু, হ্যাঁ খুবই সুন্দর মানের।
হ্যাঁ, বেলচা তোতা, এটা এরকম শর্ট পাঞ্চ খুব কম হয় তোতার, দেখছেন শর্ট পাঞ্চ, একদম শর্ট পাঞ্চ।
পাঁচ দেখাই দেন একবার শর্ট পাঁচ। ঠিক আছে ভাই। ভাই দরদাম কেমন কি নেবেন?
এটা দাম পড়বে ভাইয়া 55,000 টাকা, 55,000 টাকা পড়বে।
55,000 ফিক্সড অ্যান্ড ফাইনাল 55,000 টাকা।
জি, 55,000।
ফেরদৌস ভাই এবার কিনে আসলেন
জি, এটা আনকমন একটা বিটার পাঠা, বেলচা তোতা, খুবই আনকমন।
পাঠা? জি জি, নিঃসন্দেহে আনকমন,
এটা যেমন কালার তেমন ব্যান্ড তেমন উচ্চতা।
মানে এক কথা রূপে গুণে অনন্য, নিউ অ্যাডাল্ট।
এটা কিন্তু নিউ অ্যাডাল্ট, বুঝছেন, নিউ অ্যাডাল্ট, কেবল 2 দাঁত ছিল, আবার দাঁত ভেঙেছে, এই যে দেখেন, দেখে দেন, চারটা হচ্ছে নতুন, যে নতুন 4 দাঁত হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখা দিই দর্শকদের। 2 থেকে 4 দাঁত, অ্যাকুরেট তথ্য।
আর ব্যান্ড দেখছেন, আর এই যে গলকম্বল অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ ব্যান ভালো, নিচের পাটে কিন্তু একেবারে এক আঙ্গুল বাড়ানো।
জি, অনেক পাটিটা অনেক বড়, অনেক বড় পাটি।
জি জি, অনেক বড়, মানে এক কথায় বিডা হিসেবে যে বৈশিষ্ট্য প্রয়োজন না, তা কিন্তু এর মধ্যে সবগুলো আছে।
এটা 4 দাঁত বয়সে কিন্তু হাইট আছে এটা 37 প্লাস, আমার মাজা পর্যন্ত দেখছেন 37 প্লাস, মানে 38 হবে আর কি।
37 প্লাস মাশাআল্লাহ। জি জি জি,
হ্যাঁ, এটা লাইভ ওয়েট আছে 75 কেজি, 70 থেকে 75 কেজি।
লাইভ ওয়েটটা কেমন আসতে পারে? 70 থেকে 75 কেজি মাশাআল্লাহ।
আর কালারটা দেখেন অনেক ভালো কালার, একদম মানে এগুলা কালার খুবই কম মিলে।
তবে আনকমন কোয়ালিটি, কম মিলে,
পাঠার ক্ষেত্রে পার্সেন্ট এবং কালার নির্ণয় না করতে পারলে বাচ্চা ভালো আসবে না।
বেশ গুরুত্বপূর্ণ বিষয়। সঠিক সঠিক, নিঃসন্দেহে সঠিক কথা।
পার্সেন্টটাই হলো মেন।
পাশের মেন বিষয়,
ছাগলের ক্ষেত্রে যদি ক্রস হয়, পাঠার ক্ষেত্রে 100 হতে হবে।
পাঠা রাখতে হবে প্রিয় ব্লাড লাইনের। আচ্ছা আচ্ছা,
আপনি দেখা যাচ্ছে একটা খামার শুরু করবেন, 10টা ক্রস বিট ছাগল নিয়ে একটা 100 বিট, যে কোনো
জি জি,
প্রজাতির একটা 100 বিট পাঠা নিয়ে শুরু করবেন, আল্লাহর রহমতে উন্নয়ন হবে।
সেখান থেকে উন্নয়ন হবে।
আর পাঠা ছাড়া খামার সম্ভব না, পাঠা থাকতে হবে, ছাগলের পাশাপাশি পাঠা থাকতে হবে।
যেমন মানে মাছ ছাড়া পুকুর তেমন কিন্তু। হ্যাঁ জি ভাই, এটা দরদাম কেমন কি নেবেন?
পাঠার সাথে ছাগলের আকর্ষণ আছে, অনেক ভালো ভালো। এটা দাম ভাইয়া কেউ যদি নেয় ফিক্সড 85,000 টাকা পড়বে, 85,000।
জি, ফিক্সড প্রাইস 85,000 টাকা। প্রিয় ব্লাড লাইন তো, প্রিয় ব্লাড লাইনে পাঠা কিন্তু দাম বেশি।
জি
হ্যাঁ মূলত বিষয় একটাই।
জি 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 ইনশাল্লাহ। খুব আনকমন এটা, 37-38 হাইট মানে কি অনেক বড়, অনেক বড়, আরো বড় হবে।
আর এখান থেকে যে পাঠায় পান না কেন সুস্থ পাবেন, মানে কি হিসাব আছে?
কেবল 4 দাঁত বয়সে যদি 37-38 হাইট হয়, তাহলে এটা 45 পার হয়ে যাবে পূর্ণ বয়সে।
এটা 45 পার হয়ে যাবে, অনায়াসে পার হয়ে যাবে। জি।